একটা নিয়ত আছে, আল্লাহ হায়াতে তুমি বাঁচায় রাখলে আমি আমার গৃহিণীকে নিয়ে মানে পশ্চিমে উমরা হজ অথবা মূল হজ করার একটা চিন্তা চেতনা আছে, আল্লাহ বাঁচায় রাখলে।
তা আপনার কি কখনো ইচ্ছা করে নাই যে আপনি শহরে যাবেন বা শহরে একটা বাসা করবেন এরকম?
আমার তো ভবিষ্যতে এরকম চিন্তা চেতনা নাই।
ইনি মোহাম্মদ মহসিন ভূঁইয়া, কিশোরগঞ্জের শতভাগ হাওর অধ্যুষিত উপজেলা ইটনার বাদলা ইউনিয়নের থানেশ্বর গ্রামে তার বাড়ি। আমরা তাকে পেয়েছি এই ইটনা উপজেলার ধূপজান হাওরে। তিনি এখানে জলমহল নিয়ে দেখাশোনা করছেন। আজ আমরা জানব এই মোহাম্মদ মহসিন ভূঁইয়ার জীবনের গল্প। যে আপনারা যে এই ঘরেই থাকেন, এটা অস্থায়ীভাবে বানিয়েছেন 6 মাসের জন্য, 6 মাস পর আবার এনে পানি এসে যাবে।
জি জি, অস্থায়ীভাবে 6 মাসের জন্য পানি এসে দেবো।
আচ্ছা, এই ঘরে থাকেন আপনারা, রান্না বাড়া করেন কোথায়?
ওই যে রান্না করা,
এই যে এই চুলায় রান্না বাড়া করেন, আর ভিতরে থাকেন কোথায়?
এই চুলা, এই চুলা, হ্যাঁ এই যে ওই যে ওই যে হুম হুম এই যাবে।
এই হলো ঘরের ভিতর, এই জায়গায় এ নাকি আপনারা সবাই থাকেন, আপনিও থাকেন
হুম, হ্যাঁ সবাই থাকি, আমি নিজেও থাকি। যে
রাতে এই আপনার হাওরের মধ্যে আপনাদের বসবাস এই 6 মাস, এবং এই ঘরেই থাকেন, এখানেই রান্না বাড়া করেন, এখানেই খাওয়া দাওয়া করেন।
জি জি 6 মাস। জি হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া করি। জি,
এই যে অন্য যে আপনার 12 জন জেলে আছে,
ওরা থাকে এখানে, মাটি ফ্লোরিং করে থাকে, কেউ কিন্তু শুয়ে ফ্যামিলির মতো থাকে 6 মাস কষ্ট করতে।
এবং এটা একটা ফ্যামিলির মতোই, এই 6 মাসেই কষ্ট করতে হয়।
জি,
আচ্ছা, আপনি মানে প্রাইমারি স্কুলে পড়তেন কত সনে?
80-র দশকে।
তারপর
তারপরে আমরা 84 সনে ম্যাট্রিক পাস করছি। 84 সনে ম্যাট্রিক পাস করে সিলেটে চলে গেলাম। সিলেটে সুনামগঞ্জে শেষ মাথা কসবা মানে একটা বেসরকারি স্কুলে 3 বছর শিক্ষকতা করছি। শিক্ষকতা করার পর পাশাপাশি নিজ গ্রামে এসে গেলাম।
আচ্ছা,
নিজ গ্রামে এসে কনসার্ন বাংলাদেশ একটা এনজিও ছিল, ওইটাতে প্রাক প্রাথমিক শিক্ষকতা আরও 10 বছর করছি। 10 বছর করার পরে আমরা আবার কিছুদিন মসজিদ ভিত্তিক গণশিক্ষা, এটাতে 4-5 বছর শিক্ষকতা করছি। করিয়া পাশাপাশি গ্রামে আইসা কিছু কৃষিকাজ করাই, 2-2.5 মণ ধান পাই। এবং আমি একটা জলমহল লিজ দিছি, লিজ নিয়ে 12 জন জেলে নিয়ে মাছ উৎপাদন করে বিক্রি করাই, কি 2-2.5 মণ ধানও পাই। এটা নেতৃত্ব আমি দিই। এই জলমহলে আয় ব্যয় সমস্ত আমি ভোগাই, তাদেরকে নিয়ে আমি দিনাপাত করি। গ্রামের বাড়িতে আর কি করার আছে, এভাবে তো
এমনি আপনার এখন ইনকামের কি ব্যবস্থা?
ইনকাম এই জলমহলের আয়টা আর কিছু কৃষিভিত্তিক করে আয় পাই, এটা নিয়ে আমার পোলাপানকে পড়াশোনা করাইছি। ছেলে বড়টা মেয়ে ইন্টারমিডিয়েট পাশ করছে, পাশ করার বিয়ে দিয়েছি, ছেলে অনার্স মাস্টার ডিগ্রি, ভালো সুখীতে আছে। আরেক ছেলে হ্যাঁ ইন্টারমিডিয়েট পাশ করে হ্যাঁ বিজিবিতে চাকরি নিছে, নেওয়ার পর সে আবার অনার্সে অধ্যয়নরত, অনার্স তৃতীয় বর্ষে অধ্যয়নরত পড়াশোনা করতেছে, সে বান্দরবনে পোস্টিং আছে। এই ছেলেও কিছু টাকা পয়সা পাঠায়, এইটারও একটু ইনকাম সোর্স আছে। হ্যাঁ, এভাবে আমি দিনাপাত সংসারপাতি চালাই। গ্রামের বাড়িতে আর কি করে, 3 সন্তান
তাহলে আপনার 3 সন্তান, বড় মেয়ে ইন্টারমিডিয়েট পাশ করার পরে বিয়ে দিছেন, ছেলে হলো আপনার ইন্টারমিডিয়েট পাশ করার পরে বিজিবিতে চাকরি করে, আরেক মেয়ে
বিয়ে দিছি, ও চাকরি চাকরি করার পর আরেক মেয়ে ইন্টারমিডিয়েট পাশ করে অনার্স অধ্যয়নরত নিয়ে বলছি তো দুই মেয়ে এক ছেলে, এক ছেলে সংসার
এই দুই মেয়ে আর এক ছেলে, এ হলো আপনার সংসার। আর আপনি ওই প্রাইমারি স্কুলে 80-র দশকে পড়তেন, তারপর আস্তে আস্তে ওই এই মসজিদ ভিত্তিক যে শিক্ষা ব্যবস্থা সেটা শিক্ষকতা করছেন।
পড়তেন, প্রতি শিক্ষা করছেন কনসার্ন বাংলাদেশ।
ওই সময় কি বিয়ে করছেন?
আমি 1996 সনে বিয়ে করছি।
আচ্ছা, বিয়েটা কি সামাজিকভাবে হয়েছে না নাকি প্রেম করে করছেন?
সামাজিকভাবে না, সামাজিকভাবে বিয়ে প্রচলিতভাবে গার্জিয়ান করাইছে, আমার গোত্রের মাঝে বিয়ে হয়েছে। হয়তো মেয়ে লেখাপড়া কম, মানে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা, সে গৃহিণী।
গৃহিণী।
হ্যাঁ, কিছু সংসার জীবন, হ্যাঁ সংসার জীবন আমি অত্যন্ত সুখী।
সংসার জীবনে কি আপনি সুখী? আপনার এই যে সামাজিকভাবে আপনার এই গার্ডিয়ানরা যে বিয়ে করাইছে, এতে কি আপনি সুখী?
হ্যাঁ ভাই, আমি সুখী, জি আমি সুখী।
মানে ভালো স্ত্রী পাইছেন এবং ভালো সংসার হয়েছে আপনার।
হ্যাঁ, ভালো স্ত্রী পাইছি, সংসার হয়েছে, জি।
এখন আপাতত এই জলমহল আর কৃষি যে ধান পান, কত ধান পান আপনি?
কৃষিকাজের উপর দান 200-250 মণ দান পাই
আর এই যে জলমহলটা করেন, এতে আপনার ইনকামটা কেমন হয়?
মোটামুটিভাবে। যে আমি যে টাকা ইনভেস্ট করছি, টাকাটা মোটামুটিভাবে একটা ভালো একটা ব্যবসা আসে, এই ব্যবসাটা ভালো আমার চলে।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা? এখন তো আপনার বয়স অনেক, প্রায় 57-58 হয়ে গেছে, তো এখন ভবিষ্যতে আপনার কি করার ইচ্ছা?
ভবিষ্যতে 58 বছর বয়স হয়ে চলে গেছে, এখন তো আর ইচ্ছা নাই। আমার একটা নিয়ত আছে, আল্লাহ হায়াতে তুমি বাঁচায় রাখলে আমি আমার গৃহিণীকে নিয়ে মানে পশ্চিমে উমরা হজ অথবা মূল হজ করার একটা চিন্তা চেতনা আছে। আল্লাহ বাঁচায় রাখলে হজ করিয়া আইসা আল্লাহ পাক নামে আমি যতদিন বাঁচায় রাখি, আল্লাহ নাম হক হালাল খাইব, আল্লাহ নাম নিয়ে যাতে যাইতে পারি, সে আশা ভরসা করতেছি বাঁচায় রাখলে।
আচ্ছা, এই যে গ্রামে বাস করেন আপনি, গ্রামে সংসার করছেন, গ্রামে সব গ্রামীণ যে আপনার ব্যবস্থাপনা, গ্রামের যে পরিবেশ, কেমন লাগে আপনার কাছে?
জি, আমার গ্রামে জন্ম, গ্রামীণ পরিবেশে তো আমি এখানে গ্রামের মাটিতে গড়া, আমার কাছে খুবই ভালো লাগে। সহজ সরল জীবনযাপন করতেছি, এই আপনার কৃষিপাত করে তাদের সাথে চলাফেরা করতে অত্যন্ত সরল জীবনযাপন করতে আমার কাছে খুবই ভালো লাগে। কোনো
মানে এই গ্রামে বাস করে আপনার শান্তি।
আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা, আপনার কি কখনো ইচ্ছা করে নাই যে আপনি শহরে যাবেন বা শহরে একটা বাসা করবেন, এরকম
আমার তো ভবিষ্যতে এরকম চিন্তা চেতনা নাই যে আল্লাহ হায়াতে তুমি সন্তানরা ভবিষ্যতে করতে পারে, তাদের কপালের ব্যাপার। আমার তো আর শহরের চিন্তা ভাবনা আমার নাই, না আমি গ্রামের চিন্তা ভাবনা, হায়াতে তুমি গ্রামে ভালো লাগে।
এই চিন্তাও করেন নাই? এবং এই গ্রামে ভালো আছে। আপনার এই এলাকাটা হলো হাওড়াঞ্চল।
হাওর অঞ্চল,
এই হাওড়াঞ্চলে আপনার ওই কৃষিকাজ এবং এই জলমহল, এটাই তো মূল ব্যবসা, এবং এটা করে কি আপনি মানে ভালো আছেন?
জি, জলমহল মূল ব্যবসা এটি। ভালো আছে, আমার আল্লাহ খুব সুখে রাখছে আল্লাহ। আমি যাই খাইতেছি, ডাল ভাত চারটে খাইতে পারতেছি, খুব ভালো লাগতেছে আমার।
এই ছিল মোহাম্মদ মহসিন ভূঁইয়ার জীবনের গল্প, যেটা কিশোরগঞ্জের শতভাগ হাওর অধ্যুষিত উপজেলা ইটনার প্রত্যন্ত হাওরে দাঁড়িয়ে আমরা করেছি তার এই জীবনের গল্পটি। এরকম আরও জীবনের গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ধারার চ্যানেল গল্প।